আসসালামু আলাইকুম। এটা একটা এক থেকে দেড় মাস বয়সের শাহীওয়াল ষাঁড় বাছুর, যার পিছনের দুই পা সাদা ও লেজটা সাদা, এবং এই ছোট্ট বাছুরটারও একটা ঝুলন্ত নাভি আছে, শাহিওয়াল বাছুর যেহেতু, এবং এর নাভিটাও ঝুলন্ত। তো বাছুরটা আমাদের পছন্দ হয়, যদিও কেনার ইচ্ছে ছিল না, তারপর আমরা এই বাছুরটা ক্রয় করেছি পঁচিশ হাজার টাকা দিয়ে আজকে জুন মাসের পাঁচ তারিখ দুই হাজার চব্বিশ সাল। তো মনে হয় আমাদেরকে বাছুরটা আরও এক থেকে দেড় মাস ফিটার খাওয়িয়ে পাওয়া লাগবে। তো যেহেতু বাছুরটা আমাদের পছন্দ হয়েছে তাই বাছুরটা ক্রয় করেছি। আমাদের খামারে আরও একটা বাছুর আছে আমাদের, যে এই বাছুরটা, এই বাছুরটা আমাদের খামারে যে লাল শাহিওয়াল বুলটা আছে সেই bull দিয়ে আমাদের দেশি গরুকে প্রজনন করে পেয়েছি। এটা একটা ভালো মানের বাছুর আল্লাহর রহমতে। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের খামারে দুইটা শাহিওয়াল গরু আছে, লাল ও কালো। আমরা ওই গরু দুটি একত্রে প্রায় তিন বছর পালছি। তো ইনশাআল্লাহ আমরা এই দুটা বাছুর একত্রে পালবো, দেখা যাক কি হয়। এবং দুইটা বাছুরই বয়স প্রায় কাছাকাছি, ইনশাআল্লাহ দেখতে ভালোই লাগবে। ভালো থাকবেন আমাদের সাথে, সম্ভব হলে আমাদের পেজটা একটা লাইক ও ফলো দেবেন।